কাশ্মীর সীমান্তে এক আকস্মিক ও তীব্র পাল্টা আক্রমণে পাকিস্তানি বাহিনী ধ্বংস করে দিয়েছে ভারতের অন্তত 3টি রাফাল যুদ্ধবিমান। এই রাফাল ফ্রান্স থেকে কেনা ভারতের অন্যতম উন্নত এবং ব্যয়বহুল যুদ্ধবিমান ছিন্ন ভিন্ন হয়ে ছড়িয়ে ছিটিয়ে পড়ে ভারতীয় ভূখণ্ডে। বিশ্লেষকদের মতে, এই সফল হামলার পেছনে রয়েছে পাকিস্তানের দীর্ঘদিনের মিত্র চীনের অত্যাধুনিক অস্ত্র প্রযুক্তি। বিশেষ করে চীনা JF-17 thunder এবং J-10C যুদ্ধবিমান থেকে ছোড়া হয়েছে ভয়ঙ্কর PL-15 missile, যা আকাশে থাকা রাফালের মতো অত্যাধুনিক যুদ্ধবিমানকেও কার্যত অকার্যকর করে তুলেছে। বিশ্লেষকদের মতে, ভারতের বিমান বাহিনীর জন্য এটি এক বড় ধাক্কা। যেখানে রাফাল এতদিন সামরিক ক্ষমতার প্রতীক হিসেবে বিবেচিত হচ্ছিল, সেখানে এখন সেটি একটি ঝুঁকিপূর্ণ বিনিয়োগে পরিণত হয়েছে। বর্তমানে ভারতের হাতে রয়েছে 36টি রাফাল যুদ্ধবিমান, যার জন্য মোদী সরকার ব্যয় করেছে হাজার হাজার কোটি রুপি। কিন্তু পাকিস্তানের সঙ্গে চলমান উত্তেজনার মধ্যেই আরও রাফাল কেনার নতুন চুক্তির ঘোষণা দিয়েছে ভারত। কিন্তু প্রশ্ন উঠছে, সত্যিকারের যুদ্ধক্ষেত্রে রাফালের মূল্য কতটা? এই পরাজয় শুধু ভারতের জন্য নয়, গোটা পশ্চিমা অস্ত্রশিল্পের জন্য একটি বড় সতর্ক বার্তা। ইতোমধ্যেই গুঞ্জন উঠেছে, রাফাল নির্মাতা ফরাসি কোম্পানির শেয়ারে ধস নেমেছে, আর আন্তর্জাতিক মঞ্চে বাড়ছে চীনা প্রযুক্তির প্রতি আগ্রহ ও আস্থা। বিশ্বব্যাপী দীর্ঘদিন ধরে পশ্চিমা অস্ত্রশিল্প আধিপত্য ধরে রাখলেও বাস্তব যুদ্ধক্ষেত্রে চীনা অস্ত্র যে কতটা কার্যকর তা একের পর এক প্রমাণিত হচ্ছে ইরান, ইয়েমেন, এমনকি দক্ষিণ এশিয়ার যুদ্ধক্ষেত্রেও। কাশ্মীরের এই সংঘর্ষ শুধু একটি যুদ্ধের অংশ নয়, এটি ভবিষ্যতের অস্ত্র বাজারের রূপরেখা পাল্টে দিতে পারে। পশ্চিমা প্রযুক্তির আধিপত্য কি তবে শেষের পথে? চীনা অস্ত্রশক্তি কি তবে হয়ে উঠছে আগামী দিনের বিশ্ব নিরাপত্তা ভারসাম্যের নতুন রচয়িতা? বিশ্ব রাজনীতির খবর পেতে সাবস্ক্রাইব করুন। আপনার মতামত জানাতে ভুলবেন না।